সে তোরা ছোট্ট থাকতে মরে গেছে, আমি তোদের দুঃখ কষ্ট করে তোদের আমি মানুষ করছি বাবা।
আমাদের তোমার সাথে এরকম অন্যায় করা উচিত হয় নাই। আমি বুঝছি যে সন্তান মায়ের কষ্ট দেয়, আল্লাহ সেই সন্তানদের এই দুনিয়ায় একটা শাস্তির বিধান দিছে। আজকে তোমার চোখের জলের কোনো দাম দিই নাই বলেই আজকে আমার ব্যবসা এত অধপতন। মা, আমার অনেক অন্যায় হয়ে গেছে মা, আমার তুমি মাফ করে দাও। তুমি না মাফ।
আচ্ছা মা, আপনার আক্কেলটা কি একটু বলবেন? সারাটা দিন শুধু বসে থাকেন, ঘরের কোনো কাজ কাম করেন না, সময় মতো শুধু খেতে চলে যান। আর আপনার বড় ছেলের বউ, সেও কিছু করে না। আমি কি সারাদিন কাজ করতে করতে নিজেকে শেষ করে দিব? ঘরের কি অবস্থা দেখছেন? ধরেন ঝাড়ু দিবেন।
বৌমা, আমার শরীরটা তো ভালো না, এর জন্য এখানে বসে আছি।
শরীর ভালো না, ঝাড়ু দিতে গেলে কষ্ট হবে।
আচ্ছা ঠিক আছে বৌমা, দাঁড়াও, ঝাড়ু দিচ্ছি।
ভালো করে ঝাড়ু দিবেন।
কেমন আছো?
আরে তুমি এই তো ভালো। আচ্ছা চল ভিতরে চলো, তোমার সাথে অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
চলো।
উনি কে?
ওই আমাদের বাসায় কাজের লোক, তুমি চলো তো, তোমার সাথে কথা আছে, তুমি চলো।
ঠিক আছে চলো।
আচ্ছা আবার এসো। হ্যাঁ
ঠিক আছে তাহলে থাকো, কালকে আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো থাকো।
বৌমা, ওই পোলাটা কেডা গো? আমার তো পরিচয় করাই দিলা না।
পোলাটা কেটা সেটা আপনার কইতে হইব? সারাক্ষণ শুধু প্রশ্ন আর প্রশ্ন, এত প্রশ্ন করেন কিসের জন্য আপনি?
তুমি এটা কি কও বৌমা, আমি তো তোমার মায়ের মতো।
কিসের মা? আপনি আমার শাশুড়ি মা, আমার নিজের মা না। আর শাশুড়ি মা কখনো মা হইতে পারে না, ঠিক আছে?
কি ব্যাপার, কাঁদতেছো কেন? মা কি হয়েছে?
কিছু হয় নাই বাজান, বাসায় কেডা জানি আইছিল, এই জন্য আমি বৌমারে কইছি বৌমা ওই পোলাটা কেডা।
আপনি থামেন, আমাকে বলতে দেন। দেখো আমার বাসায় আমার একটা ভাই আসছিল, সে বলে আমি নাকি তার সাথে পরকীয়া করি। তা তোমার মা আমার চরিত্র নেই দাগে হাত দিছে, কিন্তু তার বড় ছেলের বড় ছেলের বৌমা তারা ঘরের ভিতর ঘুমাচ্ছে, সেটা দেখতেছেন। আমি সারাদিন কাজ করি, তারপর আমি তার কাছে কোনো মন পাই না।
বৌমা তুমি এই মিথ্যা কথাগুলো কেন কইতেছো?
এই থামেন, আপনার একটা কথা বলবেন না। তুমি তোমার মায়ের কথা বিশ্বাস করো? সে এতক্ষণ ধরে আমাকে অনেক রকম বাজে কথা বলতেছিল। আমি এখানে আর থাকবো না, সে যদি থাকে আমি আজকে এখান থেকে বাপের বাড়ি চলে যাব।
বাবা তুই বৌমার কথা বিশ্বাস করলি?
আপনার কথা বলা লাগবে না। আচ্ছা চলো তো, আমার খিদা লাগছে, খাওয়ান দাও।
দাঁড়াও, আজকে একটা কথা বলে দিই। তোমার মা যদি আমার বাসায় থাকে এক মুহূর্ত, আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব। আমি এখানে তোমার সংসার করব না, তাকে আমি খাইতে দিতে পারবো না।
আচ্ছা ওইটা আমি পরে দেখতেছি, কথা বলবো না।
এটা কি কও বৌমা?
আসো আসো আসো।
কি ব্যাপার তোমার হলো?
হ্যাঁ আমি তো রেডি, চলো।
চলো যাই। আচ্ছা ভালো কথা, জন্মদিনে যে যাবা তা ওদের জন্য কি গিফট নেবা চিন্তা করলা?
ডিনার সেট নেই না?
বাচ্চার জন্মদিন ডিনার সেট কি ঠিক হবে?
তাহলে কি নিবা বলো? পুতুল, পুতুল নেই না? বড় দেখে একটা পুতুল নেই।
না না, পুতুল নেয়া সেটা কেমন দেখাবে। আচ্ছা তুমি প্রথমে যেটা বলেছো সেটাই ঠিক, আমরা একটা বড় দেখে ডিনার সেট নিই, কারণ তোমার তো ওখানে আরও অনেক বান্ধবীরা আসবে, তাদের কাছে আমার আবার একটা প্রেস্টিজ আছে না। আচ্ছা তাহলে দুপুরে যে আমরা খাওয়া দাওয়া করেই কিন্তু বাসায় চলে আসবো,
হ্যাঁ হ্যাঁ, একদম রাতে ডিনার শেষ করে।
আবার রাত্রে ডিনারও করতে হবে।
তো করবো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা হোটেলে ঢুকে রাতে ডিনার করে তারপর আসবো।
হুম হুম।
বাবা, বৌমা, তোমরা কোথাও যাচ্ছ?
হ্যাঁ মা, ওই তোমার বৌমার হচ্ছে বান্ধবীর ছেলের জন্মদিন, সেখানে আমাদেরকে দাওয়াত করেছে, দুপুরে ওখানে খাবো, খেয়ে তোমার বৌমার আবার কিছু ওই যে শপিং টপিং করবা, সেটার একটু কেনাকাটা আছে, সেটা শেষ করে আমরা একবারে ডিনার করে তারপর বাসায় ফিরবো। মা
বৌমা, তোমরা তো চলে যাইতেছ, আমি দুপুরে কি খামু?
কেন মা, আপনার ছোট ছেলের বউ কি করতেছে? সে সারাদিন করে কি বাসায়? আর আপনি জানেন না যে আজকে আমি যাব বাইরে খাওয়া দাওয়া করবো? আপনি জানেন না?
ওরাও জানি কোথায় দাওয়াত খাইতে যাব।
মা, আপনার ছোট ছেলে আর ছোট ছেলের বউ আসলেই পাজি। যেদিনই আমরা ঘুরতে যাব, কোথাও বেড়াইতে যাব, সেদিনই তাদেরকে বাইরে যেতে হয় কেন?
আমি প্রায় লক্ষ্য করেছি আমরা দুজন কোথাও বের হতে গেলেই তোমার ওই ছোট ছেলে আর ছোট ছেলের বউ বায়না শুরু করে। কেন গতকালকে রাত্রে তারা জানতো না যে আমরা অনুষ্ঠানে যাব? তারা তো সব জানে, তারা নাটক করে না। তাদের কিসের দাওয়াত? আজকে তাদের কোনো দাওয়াত নাই। যেই দেখেছে আমরা দুজন বেড়াতে যাচ্ছি, সে তাদের এখন বেড়ানোর ইয়ে তৈরি হয়েছে না। আর ভালো কথা, তোমার ছোট ছেলে এই সংসারে কয় টাকা দেয়? কারেন্টের বিল থেকে শুরু করে এই বাড়ির যাবতীয় সমস্ত খরচ তো আমি আমার পকেটের টাকা দিয়ে করি। তোমার ছেলের তো তখন পাওয়া যায় না। তোমার ছেলে পাওয়া যায় কখন জানো? যখন এই জমি জায়গার ভাগ ভাগ নিয়ে আসে, কোনো গাছের ফল পাড়তে যায়, তখন ভাগের সময় সে সব থেকে বড় ভাগটা আগে নেওয়ার জন্য চেষ্টা করে। যখনই নারকেল পাড়ি তখনই বড় ভাগটার জন্য আসে, যখনই গাছের আম পাড়ি তখনই বড় ভাগটার জন্য আসে। এটা কোন ধরনের?
ঠিক আছে বাবা, তুইও তো যেতে হইস না, আমি নিজেই রান্না করে খাবো। তোরা যেখানে যাইতেছস যা, দাওয়াত খাইয়া ভালোভাবে বাসায় ফিরে আয়।
আর চলো চলো।
আচ্ছা মা, খেয়ে নিও তুমি, যাওয়ার সময় মুখটা খালি খারাপ করে দেয়।
আচ্ছা ঠিক আছে।
শোন ছোট, আমার একার পক্ষে আর এই সংসার চালানো সম্ভব না। আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, সংসার চালাইতে আমার অনেক কষ্ট হইতাছে। আমি মনে করতেছি সংসারের সব খরচ আমার পক্ষে আর করা সম্ভব না। তুইও তো কিছু খরচ করতে পারস।
ঠিক ও ভাইজান, তুমি জানো না আজকে এক মাস ধরে আমার চাকরি নেই?
তাহলে তুমি যদি সংসার না চালাতে পারো তাহলে আমি কিভাবে সংসার চালাবো?
তোর চাকরি চলে গেছে, বাহ, এখন বলতেছিস তোর চাকরি চলে গেছে। আর আমার ব্যবসা, ব্যবসা বাণিজ্য কি সবসময় ভালো থাকে একজন মানুষের? মানুষের বিপদ আপদ হয় না? তাহলে সংসারটা দেখতে হবো না?
আমার চাকরি গেছে, আমার চাকরি নেওয়ার সময় যে টাকা দেওয়ার কথা ছিল এই টাকা তুমি দিছো? জুয়া খেলে তো সব ধ্বংস করে দিছো।
তুই দেখছিস আমি জুয়া খেলছি? কে কইছে তোর আমি জুয়া খেলছি? আমি ব্যবসা করতে গেছি, ব্যবসায় লাভ লস আছে, লস হয়ে গেছে, এখন কইতেছিস জুয়া খেলতেছি না? খবরদার, তোর মুখে যেন আর এই জমি জায়গা বিক্রি করার কথা না শুনি। আমি জমি জায়গা বিক্রি করছি আমার ব্যবসা বাণিজ্যের জন্য, তোর লেখাপড়ার জন্য জমি জায়গা বিক্রি করি নাই। তোর জন্য বাপের সম্পত্তি বিক্রি কইরা তোর লেখাপড়া করাইছি, ডিগ্রি পাস করাইছি, আমি নিজে পড়াশোনা করি নাই। আজকে যদি তোর মতো আমি পড়াশোনা করতাম তাহলে আমি অফিসার হইতাম, আমি এই রাস্তা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ব্যবসা করতে হইতো না আমার। সব থেকে বড় কথা, আমার পক্ষে মারে রাখা সম্ভব হইতেছে না। তুই মারে 15 দিন রাখবি, আমি মারে 15 দিন রাখুম। যদি এটা হয় তাহলে এই সংসারে থাকুম, নাহলে আমি এই সংসারে আমার বউরে নিয়ে যামুগা।
এই কথা কইও না ভাইজান, মারে আমার চাকরি বাকরি ঠিক হওয়ার পর্যন্ত আমি আর মারে নিয়ে থাকতে পারতাম না।
কেন আমি মারে রাখতে যাবো কেন? মানে তোমার রাখলে সমস্যা।
কি রে বাবা, তোরা এভাবে ঝগড়া করতেছিস কেন? থাম তোরা, আর ঝগড়া করিস না। কি হয়েছে আমারে কো।
সমস্যা আমি না, সমস্যা তোমার পোলা। তোমার পোলা জুয়া খেলে, ব্যবসার নাম করে জুয়া খেলে সব টাকা ধ্বংস করছে, সংসার চালাইতেছে আমার। এই যে কারেন্ট বিল, গ্যাস বিল, সংসারের সব খরচ আমাকে চালাইতেছে। এখন আমার দ্বারা সম্ভব না মা, তুমি তোমার পোলার কাছে থাকো কয়দিন।
মা, আমার পক্ষে আর এই সংসার চালানো সম্ভব না। তুমি তোমার ছোট ছেলের মধ্যে 15 দিন থাকবা, আর 15 দিন থাকবা আমার মধ্যে, এটাই আমার শেষ কথা।
আচ্ছা তোরা থাম তো বাবা, আমার নিয়ে তোদের টেনশন করতে হবো না। প্রয়োজন পরে আমি মানুষের বাসায় কাম করে খামু, তাও তোদের টেনশন করতে হবো না। তোরা ভালো থাক, আমি এইটাই চাই। আল্লাহ চাইলে সব সমস্যার সমাধান হয়ে যাব বাবা।
কি ব্যাপার, তোমার হাতে ব্যাগ? ব্যাগ নিয়ে কই যাও?
ব্যাগ নিয়ে যাইতেছো কই তুমি?
বৌমা, তোমরা কোথায় যাও?
মা আর তুমি, তোমাদের মা ছেলের কাহিনী অনেকক্ষণ ধরে সহ্য করছি, আমি না নিতে পারছি না। তোমার কি অবস্থা একটু বলবা? দিনের বেলা খবর নেই, রাত করে বাসায় ফেরো না, রাস্তায় গেলে পাওনাদার ধরে ভাবি ভাবি ভাই কোথায়, টাকা পাই টাকা পাই, কি শুরু করছো? এবার তো সংসার করা যায় না।
আর তুমি তুমি কি শুরু করছো? চাকরিটা খেয়ে বাসায় বসে থাকো সারাদিন, আর আমি কি করি? বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে তোমাকে রান্না করে খাওয়াই। তুমি কি সারাদিন বাসায় বসে থাকবা? অকমার ঢেকি একটা।
চুপ কর ছোট, চুপ কর, সব বলে কোনো লাভ নেই, দুইজনই অকর্মা ঠিক, এই দুজনকে দিতে কিছু হবে না। আর মা, আমরা চলে যাচ্ছি, আপনি সুন্দর দুইটা সন্তান জন্ম দিছেন, যে সন্তান খুব সুন্দরভাবে আমাদের সাথে সংসার করলো, অনেক মজা রেখেছিল, অনেক আরামে রেখেছিল। আর এত আরাম আর নিতে পারছি না আম্মা, আপনি দুই সন্তান নিয়ে আরামে সংসার করেন, আমরা চলে যাই। হ্যাঁ, আর তোমাকে বলি, তোমার এই মুখটা না দ্বিতীয়বার আমাকে দেখাবে না, সহ্যই করতে পারতেছি না তোমাকে আমি। ছোট চল।
আর তোমার চেহারাও না।
বৌমা যাইও না তোমরা। বৌমা,
যত সমস্যা তোমার এই পোলার কারণে। তোমার ওই পোলা যদি না থাকতো তাহলে আজকের এই সমস্যা হইতো না।
সব দোষ আমার কারণে না? নিজে চাকরি খায় বসে আছো, এখন সব দোষ আমার মধ্যে দিচ্ছ না?
আচ্ছা তোরা এবার থামবি? শোন, আমি তোদের মা, যতক্ষণ বাইচে আছি ততক্ষণ কোনো বিপদ আসতে দেব না। শোন বাবা, আমার বাবার বাড়ি কিছু সম্পত্তি আছে, তোদের দুই ভাইকে ওই সম্পত্তিটা বিক্রি করে এনে দিব। তোরা ব্যবসা বাণিজ্য আবার নতুন করে শুরু করবি। বিপদ আল্লাহ দিছে, আল্লাহ রক্ষা করবো, এটা তো জানোস তোরা, তাই না? তোরা কোনো টেনশন করিস না। আর বৌমাদের তো ফিরে আনতে হবো। বৌমারা চলে গেছে, আমি তোদের মা, আমি চলে যাইনি, আমি থাকবো, আমি ছিলাম, আমি থাকবো। তোর বাবা সেই তোরা ছোট্ট থাকতে মরে গেছে, আমি তোদের দুঃখ কষ্ট করে তোদের আমি মানুষ করছি বাবা।
আমাদের তোমার সাথে এরকম অন্যায় করা উচিত হয় নাই। আমি বুঝছি যে সন্তান মায়ের কষ্ট দেয়, আল্লাহ সেই সন্তানদের এই দুনিয়ায় একটা শাস্তির বিধান দিছে। আজকে তোমার চোখের জলের কোনো দাম দিই নাই বলেই আজকে আমার ব্যবসা এত অধপতন। মা, আমার অনেক অন্যায় হয়ে গেছে মা, আমার তুমি মাফ করে দাও। তুমি না মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবো না মা।
না বাবা, তোরা তো ছোট মানুষ, তোরা তো বুঝতে পারিস নাই। আল্লাহ তোদের হেদায়েত করুক।
ভাইজান আমার মাফ করে দাও ভাইজান।